Bashundhara রেসিডেন্সিয়াল এরিয়া বর্তমান ঢাকার সব থেকে অর্গানাইজড একটি এলাকা। এই এলাকায় নাগরিক জীবনের মান উন্নয়নের সাথে জমির দামও বাড়ছে বহুগুণে। বসবাসের জন্য এরকম সুপরিকল্পিত এলাকা ঢাকায় বিরল। দিন দিন এই আধুনিক এলাকায় অ্যাপার্টমেন্টের দাম ঊর্ধ্বগতিতে বাড়ছে। তাই শখ থাকলেও সাধ্যে মিলছে না মন মতো আবাসন। ত্রিকোণ Real Estate এবার নিয়ে এলো আপনার শখ ও সাধ্যের পারফেক্ট কম্বিনেশন। সঠিক প্রজেক্টে ল্যান্ড শেয়ারে ইনভেস্টমেন্ট আপনাকে দিতে পারে আপনার কাঙ্ক্ষিত লাভ। তাই Bashundhara আবাসিকে ল্যান্ড শেয়ার কিনুন অন্তত ৪৫% কম খরচে। কেবলমাত্র আমরাই আপনাকে দিচ্ছি বেস্ট প্রাইসে বেস্ট ডিল। চমৎকার লোকেশনে ৩ কাঠার একটি Plot, যার সাথেই আছে ১০০ ফিট মেইন রোড। তাছাড়া প্রজেক্টের ২০০ গজের মধ্যেই আছে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ, IUB, D ব্লকের বড় মসজিদ এবং একটি ইংলিশ মিডিয়াম স্কুল। Bashundhara আবাসিকে হোক আপনার ভবিষ্যৎ ঠিকানা।